জ্ঞাননিধি বুদ্ধরক্ষিত মহাথের জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া শেষ শ্রদ্ধা জানাতে আসলেন বিএনপি ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মাননীয় উপসংঘরাজ সভাপতি, আধার মানিক উচ্চ বিদ্যালয়ের ভূতপূর্ব বরিষ্ঠ শিক্ষক, আধার মানিক সার্বজনীন বোধি নিকেতন বিহার গির সুযোগ্য। অন্ত্যেষ্টিক্রিয়া সভাপতিত্ব করেন শাসনস্তন্ত ধর্মপ্রিয় মহাথের, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, রাউজান উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমদ, কদমপুর বিএনপি সভাপতি হাশেম, বৌদ্ধ বিহার সমিতির সভাপতি বিধান বড়ুয়া, ইউসুফ তালুকদার, ছাত্র নেতা লিটন মাহাজন, একরাম মিয়া, জানি আলম, বিএনপি নেতা হাকিম।
আনন্দ মহাস্থবির, জন্মদাতা পিতা রমণী মোহন চৌধুরী, জন্মদাতা মাতা জানকীবালা চৌধুরী এবং জন্মদাতা প্রয়াত বিমল চৌধুরী, বিমল।
সকলের সামনে তুলে ধরলাম। আপনারা সবাই সুযোগ পেলে ওনার জীবনীটা অবশ্যই পড়ে নেবেন। ধন্যবাদ।
হস্তে হস্তান্তর করলাম সংঘের পক্ষ থেকে এবং সুধীজনের পক্ষ থেকে।
ব্যাধির দ্বারা এই জড়দেহ আক্রান্ত হয়, কিন্তু চিন্ময় দেহ কখনো এদের দ্বারা প্রভাবিত হয় না। ভদন্ত বুদ্ধরক্ষিত মহাথেরো ছিলেন সেইরূপ চিন্ময় সত্তার অধিকারী। গত 30 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ মঙ্গলবার জগতের সকল মায়াজাল ছিন্ন করে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, আমাদের বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, তারেক রহমানের ঘনিষ্ঠ একটা আস্থাভাজন, রাউজান মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী মহোদয় আমাদের কাছে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
পক্ষ থেকে পুষ্প দিয়ে বরণ করে।
ভাই ও বোনেরা, সর্বপ্রথম আপনাদেরকে রাউজান উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই, যেহেতু একটু ধর্মীয় অনুষ্ঠান, এতটুকু বলবো, আজকে যার অন্ত্যেষ্টিক্রিয়া হচ্ছে, সেই জ্ঞান ভান্তে আমার অত্যন্ত আপনজন ছিল। আমি যখন এই পরিষদের নির্বাচন করেছিলাম, আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছিল, বিভিন্ন রকম পরামর্শ দিয়েছিল। উনি একজন ধর্মীয় গুরু নয়, উনি একাধারে একজন শিক্ষক, একজন সমাজসেবক, একজন সমাজ
সকলের সামনে তুলে ধরলাম। আপনারা সবাই সুযোগ পেলে ওনার জীবনীটা অবশ্যই পড়ে নেবেন। ধন্যবাদ। আমি শুভ উদ্বোধন করলাম এবং সকলকে এই গ্রন্থটি সংগ্রহ করার জন্য একান্তভাবে অনুরোধ রেখে গেলাম। ধন্যবাদ।
আমি হস্তে হস্তান্তর করলাম সংঘের পক্ষ থেকে এবং সুধীজনের পক্ষ থেকে।
ওনার আজকে বিদায়ের দিন, চিরতরে তাকে আমরা সকলে বিদায় দেব। কথা থেকে যায় যে যেতে নাহি দিব, তবু যেতে দিতে হয়। আপনারা আমাদের সকল থেকে উনি বিদায় নিয়ে যাবেন, কিন্তু তার কর্মকাণ্ড, তার সামাজিক অবস্থান থেকে এই সমাজে যে অবদান রেখে গেছে সেটা অবিস্মরণীয় হয়ে থাকবে। এবং আমরা সকলেই আজকে এখানে উপস্থিত হয়েছি তার বিদায়ের দিনে তার কে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। আমি উপস্থিত হয়েছি যে কি মহাথেরো শেষ শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। এসেছিলাম শ্রদ্ধা জানাতে, মাঝপথে আমার মুরব্বীগণ আমাকে থামিয়ে ফেললো এবং বলল যে কি যে রাস্তাটা দিয়ে আপনি এসছেন সেটা তো নিশ্চয়ই দেখেছেন। হ্যাঁ, শুধু দেখিনি, উপলব্ধিও হয়েছে যে কি এই রাস্তাটা কিছু না কিছু করা উচিত। আমি আজকে এই সমাবেশে আমার মুরব্বীদেরকে বলে যেতে চাই, যেটা আপনাদেরকে কথা দিচ্ছি, আগামীবার আসার সময় এই রাস্তাটা আপনারা অবশ্যই পরিবর্তিত পাবেন, অবশ্যই পরিবর্তিত পাবেন। আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে আসিনি, এসেছি বুদ্ধ ধর্ম একটি শান্তির ধর্ম, এবং আমরা যারা মুসলমানরা আপনাদের সঙ্গে বসবাস করি, আমরা একটা খুবই সম্পৃক্ত, খুবই সুন্দর পরিবেশে বসবাস করি। আমি চাই ব্যক্তিগতভাবে যে আমাদের এই সুন্দর সম্পর্ক, এই সম্পৃক্তি সব সময় যেন বজিয়ে থাকে, রক্ষা করা হয়, এবং আমরা সকল প্রকার চেষ্টা করব এই সম্পৃক্তি, এই ভালোবাসা, এই সম্পর্ক আমরা যেন আরো ঘনিষ্ঠ করতে পারি। আমার মা বোনদের কাছে, আমার ভাই বন্ধুদের কাছে আজকের এই দিনে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলে যাব, আমাদেরকে আশীর্বাদ করবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমরা সমাজের জন্য কিছু একটা ভালো করে যেতে পারি। সমাজের যে অবক্ষয় হয়েছে, সেই অবক্ষয় থেকে যেন আমরা সমাজকে আরো রক্ষা করতে পারি। দীর্ঘ মেয়াদে যে সামাজিক অবক্ষয় হয়ে গেছে এই দেশের সমাজে, এই বিভিন্ন আনাচে কানাচে, সেখান থেকে আমরা উঠে আসতে চাই। আমরা ফিরে আসতে চাই স্বাভাবিক জীবনযাপনে। আমরা ফিরে আসতে চাই শান্তির ধর্ম, বুদ্ধ ধর্মের যে মূল বক্তব্য নির্বাণে, আমরা সেটাতে ফিরে আসতে চাই। এই আশীর্বাদকে নিয়ে যেতে চাই আমার বৌদ্ধ ভাই বোনদের থেকে এবং আমার মঞ্চ উপবিষ্ট আমার মুরব্বিয়ানদের থেকে। আর বিশেষ কিছু বলার নেই, বিদায় নিলাম সবাই থেকে আপনাদের আশীর্বাদ চেয়ে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।